হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি উনছন সিটিতে পদ্ম ফুল আর জারুল ফুল দেখতে। এই যে জারুল ফুলের প্রচুর গাছ আছে এখানে, আর এই যে এই লেকের এতে যে আপনার এই যে পদ্ম ফুল, তো আপনারাকে একটু দেখাই যে এখানে পদ্ম ফুলের গাছগুলো কত বড় বড় আর কত বড় বড় ফুল আছে। চারি সাইডে ভিউটা দেখেন, চারিদিকে শহর, মাঝখানে হচ্ছে এটি লেকটা। আর এখানে দেখেন যে কত এই যে বড় বড় এই যে গাছ আর এই যে ফুল। পদ্ম ফুল যে এত লম্বা হয় ফুলের, পদ্ম ফুল আমার এটা জানা ছিল না। আর রাস্তার এই যে ধারে যে আপনার জারুল ফুল, দুই ধারে জারুল ফুলের গাছ লাগা আছে, খুব সুন্দর ফুল ফুটে আছে। আর লেকের পাশে আপনার অনেকগুলো কফি শপের দোকান আছে, জুসের দোকান আছে। তো এখানে আসলে আপনার ভালোই সময় কাটবে। কিন্তু বর্তমানে এখানে এখন হচ্ছে আপনার মেরামতের কাজ চলছে, তাই লোকজন কিছুটা কম। এখানে একটি যে হোটেল আছে, হোটেলের রেস্টুরেন্টের নাম হচ্ছে মুন। তাই এখানে যে কৃত্রিমভাবে যে মুন, মানে একটা যে আপনার কাঁচ দিয়ে মুন তৈরি করেছে তারা, মানে আলাদা একটা ফিলিংস লওয়ার জন্য। এই যে এখানে বসে কফি খাবে আর কি।